কে হবেন জেপি নাড্ডার উত্তরসূরি? চলতি মাসের মধ্যেই নাকি উত্তরাধিকার খোঁজার কাজ সেরে ফেলবে বিজেপি। প্রসঙ্গত, 2020 সালের জানুয়ারিতে বিজেপি সভাপতির দায়িত্ব নেন নাড্ডা। নাড্ডার মেয়াদকাল শেষ হয়েছে, তারপরও দায়িত্ব সামলাচ্ছেন তিনি। বিজেপি সাংগঠনিক নিয়ম অনুযায়ী যতক্ষণ না পর্যন্ত রাজ্যের রাজ্য সভাপতি নির্বাচনের কাজ শেষ হবে, ততক্ষণ পর্যন্ত সর্বভারতীয় সভাপতি নির্বাচনের কাজে হাত দেওয়া যাবে না। দেশের অন্তত 50% রাজ্যের রাজ্য সভাপতি নির্বাচনের পরই নতুন সর্বভারতীয় সভাপতির নাম ঘোষণা করবে বিজেপি। শোনা যাচ্ছে 15ই মার্চের মধ্যে বিজেপির পরবর্তী সর্বভারতীয় সভাপতির নাম ঘোষণা করা হবে। দলের অন্দরের খবর, নাড্ডার জায়গায় নাকি বিজেপি সভাপতি করতে পারে মনোহর লাল খট্টরকে। হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহর লাল এখন লোকসভার সদস্য ও কেন্দ্রীয় মন্ত্রী। মনোহর লাল ছিলেন সংঘের প্রচারক। আরএসএস এর যোগ থাকায় তার পাল্লা ভারী বলেই মনে করা হচ্ছে। আবার শোনা যাচ্ছে 4.5 দশকের ইতিহাসে প্রথম মহিলা সভাপতি, সভানেত্রী পেতে পারে বিজেপি। দীনদয়াল উপাধ্যায় মার্গের বাতাসে ভাসছে সুধা যাদবের নাম। মোদীর হাত ধরেই তার রাজনীতিতে উত্থান। সুষমা স্বরাজ ছাড়া তিনিই একমাত্র মহিলা যাকে সংসদীয় বোর্ডের সদস্য করেছে বিজেপি। দলের জাতীয় নির্বাচন কমিটিতেও রয়েছেন তিনি। সুধার পুত্রের বিয়েতে 1 মার্চ হাজির ছিলেন মোদী। তারপর থেকেই সুধার নাম নিয়ে চর্চা চলছে। তবে অনেকে মনে করেছেন বিজেপির ইতিহাসে পুরুষতান্ত্রিকতার ছোঁয়া আছে, ফলে সুধা যাদবের থেকে দৌড়ে এগিয়ে খট্টরই। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন দৃষ্টিভঙ্গির Facebook, Youtube এবং ইনস্টাগ্রামে।